মাছ চাষে ফিডের ব্যবহার খুব বেশি প্রচলিত ছিল না। আমরা কখনো কখনো সিরাজগঞ্জ ভিত্তিক কিংবা ঢাকা জোন থেকে আমাদের কাছে ফিড আসতো, আমরা সেগুলো ব্যবহার করতাম। আমরা বুঝতেও পারতাম না আসলে আমরা কী ধরনের ফিড ব্যবহার করছি, কারণ আমাদের প্রাইমারি ধারণা সেটা আমাদেরকে আমরা আইডেন্টিফাই করতাম না। এক পর্যায়ে এখানে এমআর ফিড মিলের মালিক, উনি একসময় সরকারি সার্ভিস করতেন, উনি সম্ভবত কৃষি উন্নয়ন ব্যাংকের এসপিও ছিলেন। উনি আমার বন্ধু মানুষ, মাঝে মধ্যে আমরা ফিড এবং মৎস্য চাষের বিভিন্ন সমস্যা নিয়ে তার সঙ্গে আলোচনা করতাম। করার প্রেক্ষিতেই উনি আমাদের বিষয়টা উপলব্ধি করে এবং আমরা তাকে রিকোয়েস্ট করি যে আপনি আমাদের জন্য কিছু করেন। আর এই ভাবনা থেকে এবং সত্যরার্থে সরাসরি কৃষি না করলেও উনি এখন অনেক কৃষি সেক্টরের সাথে জড়িত আছেন, ওনারও মৎস্য সেক্টর আছে। উনি উৎপাদনের স্বার্থে, দেশের স্বার্থে উনি আমাদের মতো চাষিদের পাশে দাঁড়ানোর স্বার্থেই উনি ফিড মিল প্রতিষ্ঠা করেন। একসময় হয়তো ওনার চাকরিও করা হয় নাই। এখন উনি চেম্বার অফ কমার্সের সিনিয়র সভাপতি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে যেমন উনি ব্যবসায়ীদের জন্য কাজ করে যাচ্ছেন, অন্যদিকে আমরা কৃষি প্রান্তরে আছি তাদের জন্য উনি নিরলস চেষ্টা করছেন এবং যাতে আমরা ভালো কিছু করতে পারি, আমাদের ভালো ভাবনা যেন তার মানে আমাদের মধ্যে যেন আসে, এই বিষয়ে উনি যথেষ্ট কাজ করছেন। নিঃসন্দেহে দেশ ও মানুষের জন্য যারা এই ধরনের কাজ করেন বা করতে চান, আমরা সেই সব মানুষদেরকে পছন্দ করি, সেসব সন্তানদেরই পছন্দ করি যারা আগামীতে উদ্যোক্তা হিসেবে দেশের কাজ করবে এবং আমাদের দেশের উৎপাদন এবং দেশের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবে, কর্মসংস্থান সৃষ্টি করবে, জিডিপি ভূমিকা রাখবে। আমরা এখন আমাদের এখন করা দাবি এবং আমাদের করা এখন করা মানে চাহিদাই এইরকমই প্রায়। তো সেই ক্ষেত্রে নিঃসন্দেহে এমডি সুমন সাহেব এখানে অগ্রণী ভূমিকায় আছেন, নিঃসন্দেহে অগ্রণী ভূমিকার দাবিদার রাখেন। আমরা সবাই এবং আমরা তার মঙ্গল কামনা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার।